আসসালামু আলাইকুম everyone, welcome to my Saad and birds. আমি সাদ। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা করা। সেটা হচ্ছে আমার পাখিগুলাকে আমি এই দিক দিয়া মানে মানে শাক না দিলে তার নিচে দিলে বা গাছে যদি আমি দেই বা উপরেও যদি রাখি, কোনো জায়গায় রাখি, খাই না। মানে এই এই জায়গাটাই এই জায়গাটায় যদি আমি মানে ঝুলাই দেই বা হাত দিয়া দেই তখন খাই। মানে বুঝতে পারলাম না কিসের জন্য যে মানে এরকম, মানে হাত দেওয়া দিলে বেশিরভাগ খাই, ওরা হাতেই মানে শাকগুলা খাইতে পছন্দ করে। সবসময় তো আর হাতে দেওয়া সম্ভব না, কিছু কিছু সময় মনে করেন যে আমি শাকগুলা একটা বাটিতে দেই, একটা বাটিতে দিলেও খাই না, বা একটা গাছে ঝুলাই দিলেও খাই না। এর কারণটা অবশ্যই আপনারা জানাবেন যদি কারো আইডিয়া থাকে। আমি মানে এই বিষয়টা মানে মানে নিয়ে একটু মানে মানে একটু কনফিউশনে আছি, মানে একটু চিন্তায় আছি। ওরা মানে হাতেই শুধু শাক খায়, আর এমনি এই খাবারগুলো ওরা খায় কিন্তু মানে ভয়ে ভয়ে খায়, নিচে নাইমা। আমি কি খাবারগুলো উপরে কোনো দেওয়ার জন্য সেট আপ করবো কি না সেটাও একটু আপনারা জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাখিদের জন্য দোয়া করবেন।